সারা বাংলা গ্রামে গঞ্জে শহরে নগরে উপকণ্ঠে, চিরগৌরব নব যৌবন জেগে উঠে যেন নবছন্দে। সারা বাংলার গ্রামে গঞ্জে শহরে নগরে উপকণ্ঠে, চিরগৌরব নব যৌবন জেগে উঠে যেন নবছন্দে। জনতার সাগরে আশার জোয়ারের বান, প্রতি প্রাণে প্রাণে ধীর চেতনায় জাগে গান। জাগে অনল প্রবাহ, জাগার প্রবাহ আলোর আধারের চিরদ্বন্দ্বে। সারা বাংলার গ্রামে গঞ্জে শহরে নগরে উপকণ্ঠে, চিরগৌরব নব যৌবন জেগে উঠে যেন নবছন্দে। চিরগৌরব নব যৌবন জেগে উঠে যেন নবছন্দে। রোদের সাহসে আকাশের মেঘ কেটে যায়, চল রোয়া বেগে নদী যে মোহনা খুঁজে পায়। রোদের সাহসে আকাশের মেঘ কেটে যায়, চল রোয়া বেগে নদী সেই মোহনা খুঁজে পায়। পায় অজানা অচেনা পথের ঠিকানা, পাখি ও গতির অনুষঙ্গে। সারা বাংলার গ্রামে গঞ্জে শহরে নগরে উপকণ্ঠে, চিরগৌরব নব যৌবন জেগে ওঠে নব ছন্দে। সারা বাংলার গ্রামে গঞ্জে শহরে নগরে উপকণ্ঠে, চিরগৌরব নব যৌবন জেগে ওঠে যেন নব ছন্দে। চিরগৌরব নব যৌবন জেগে ওঠে যেন নব ছন্দে।